কপির ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারেন। এই কপির ব্যবসা মাধ্যমে মনে করেন যে আপনি প্রতিদিন যদি একটু পরিশ্রম করতে পারেন, তাহলে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনি কাজ করবেন, এক ফ্লাস সেল হবে। 800 টাকা সেল করলে 400 টাকা লাভ হবে। আবার দুপুর 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করার মাধ্যমে আরও দুই ফ্লাস বিক্রি করতে পারবেন, তাহলে 1600 টাকা বিক্রি করলে 800 টাকা আপনার লাভ থাকবে। ওদিকে 800 আর ওদিকে 400, 1200। দৈনিক 1000 থেকে 1200 টাকা পর্যন্ত আপনার ইনকাম করার চান্স রয়েছে, যা ছোটোখাটো কোনো চাকরি করেও সম্ভব হয় না। তাই এই কফির ব্যবসা করার মাধ্যমে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন। কফির ব্যবসা করতে কি কি লাগবে? সর্বপ্রথম একটি 3 লিটার ফ্লাক্স লাগবে, আর একটি কফি ব্যাগ লাগবে, কফি মিক্সচার মেশিন, যে মিক্সচার মেশিনের মাধ্যমে আপনি কফি ফোমিং করার মাধ্যমে আপনি একটা পারফেক্ট কফি বানাতে পারেন। তো আপনারা যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই আইডিয়াটা যাদের ব্রেনে আছে, তারা অবশ্যই ভালো কোনো দর্জির দোকানে যদি এরকম সিস্টেমে বানিয়ে দেয় তাহলে বানাতে পারেন। আর যদি সেখানে সম্ভব না হয়, আমাদের মাধ্যমে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। কফির ব্যাগ প্লাস মিক্সার মেশিন এবং কফির কাঁচামাল সকল কিছুই আপনি পেয়ে যাবেন। তো যারা এরকম ইউনিক মানের একটু ডিফারেন্স টাইপের বিজনেস তালাশ করতেছেন, এটা একেবারেই স্বাধীন বিজনেস। আপনার যখন খুশি তখনই আপনি এই বিজনেসটা করতে পারবেন। তো অবশ্যই এই ব্যবসার ব্যাপারে যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলকেই ধন্যবাদ।